যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে, এমনকি ওই নারী পৃথিবীতে শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী হবে। তার ঘরে কোনো সময় অভাব অনটন দুঃখ কষ্ট থাকবে না। আল্লাহ তাআলা অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে এবং টেনশন দূর করে দিবে, দুশ্চিন্তা দূর করে দিবে। তার ঘরটার মধ্যে রহমতের ফেরেশতা তারা ভরপুর হয়ে যাবে। একমাত্র নবীজির শেখানো তিনটি কাজ যদি আপনারা রান্না করার সময় অথবা রান্না করার মাঝামাঝি সময় করতে পারেন ইনশাআল্লাহ। আমলগুলো কি কি মহিলা মা ও বোনেরা খুব গুরুত্ব সহকারে শুনতে থাকুন, একটা একটা করে বলে দিব, কপাল খুলে যাবে। খুব মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে আমলগুলো শিখতে হলে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পাওয়ারফুল তিনটি আমল শুধুমাত্র করবেন আর কপাল খুলে যাবে রান্না করার আগে। মহিলা মা বোনেরা ভালো করে খেয়াল করে শুনে রাখুন, যদি তিনটি কাজ করতে পারেন অবশ্যই চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা আপনার পরিবারের মধ্যে শুরু হয়ে যাবে। অনেকেই বলে থাকেন, হুজুর অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, কিছু আমল শিখায় দেন না। অবশ্যই নবীজির শিখানো তিনটি আমল যদি আপনি রান্না করার আগে করতে পারেন, রান্না করার মাঝামাঝি সময়ে করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে চতুর্দিক থেকে রহমত দ্বারা বেষ্টন করে নিবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি কাজের কথা বলে গিয়েছেন, এক নম্বর হলো, খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন, আমলগুলো কিন্তু অবশ্যই করবেন। অনেকেই ওয়াজ নসিহতগুলো শোনে কিন্তু আমল করে না। ইখলাসের সাথে কিন্তু আপনাকে এই তিনটি কাজ রান্না করার সময় করতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক নম্বর হলো, আপনি যখন রান্না করার সময় রান্না করে যাবেন, অবশ্যই আপনাকে সর্বপ্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ একবার আপনি সালাম দিবেন। হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর রান্না করে তো মানুষ নেই, তাহলে কাকে সালাম দিব? অবশ্যই রান্না করে মানুষ নেই, কিন্তু ফেরেশতারা কিন্তু রান্না করে রয়ে গিয়েছে। সুতরাং আপনি সালাম দিবেন, নবীজির শিখানো আমলটা আপনি অবশ্যই কিন্তু করবেন। এক নম্বরে সালাম দিতে হবে। প্রশ্ন করবেন না মানুষ নেই, মানুষ না থাকুক, বরকতের জন্যে আপনি এই আমলটা করবেন। এবং কে বলছে আপনার রান্না করে কেউ নেই, ফেরেশতারা তো রয়ে গিয়েছে, ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে। অবশ্যই আপনি এক নম্বরে সালাম দিবেন। সালামের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আফশুস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সালামের প্রচার প্রসার করো, কারণ সালামের মাধ্যমে কিন্তু ঘরের মধ্যে শান্তি আসে, পরিবারে শান্তি আসে, একমাত্র সালামের আদান প্রদানের মাধ্যমে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে এক নম্বরে রান্নাঘরে ঢোকার সময় আপনাদেরকে সর্বপ্রথম সালাম দিতে হবে, এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা আপনাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, খুব মনোযোগ সহকারে শুনুন। যখন আপনি রান্না করতে যাবেন, যখন ভাত রানবেন, তখন একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি তরকারি কাটবেন তখন একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত রান্না করার আগে চাল দিতে হয়, চাল দেওয়ার সময় বিসমিল্লাহ বলবেন। এরকমভাবে রান্না করার সময় প্রত্যেকটা কাজে আপনি করবেন বিসমিল্লাহ বলে যদি শুরু করতে পারেন, নবীজির শিখানো এই আমলটা অবশ্যই প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহ বলে শুরু করবেন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলেই বরকত হবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনার ঘরটাকে রহমত দ্বারা বেষ্টন করে নিবে এবং আল্লাহ তাআলা আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে দুই নম্বরে আপনারা রান্না করার শুরুতে যখন চাউল ধুয়ে দিবেন অথবা তরকারি কাটবেন, যে কাজটাই আপনি করবেন একবার করে বিসমিল্লাহির রহমানির রহিম একবার করে আপনারা কিন্তু বিসমিল্লাহ বলবেন। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তৃতীয় নম্বরে দুরূদ শরীফের আমল করা। রান্না করার মাঝামাঝি সময়ে আপনি একবার হলেও কিন্তু দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ এমন পাওয়ারফুল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন, অবশ্যই একবার যদি কোনো বান্দা বান্দি আল্লাহ তাআলার দুরূদ পাঠ করতে পারে আমার উপর, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমল নামার মধ্যে দশটি নেকি দিয়ে দেন এবং দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্য আসুন রান্না করার মাঝামাঝি সময়ে তৃতীয় নম্বরে যে আমলটা করবেন, একবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ শরীফটা পড়বেন? নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়া হয় অবশ্যই কিন্তু সেই দুরূদ শরীফটা সকলেরই মুখস্থ আছে, যে কোনো দুরূদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এটা যেহেতু সকলেরই মুখস্থ, আপনি এটাই পড়বেন। দুরূদ শরীফের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলিতেছেন, ও ঈমানদারেরা, শোনো শোনো শোনো, ভালো করে শোনো, আমি আল্লাহ নিজে এবং ফেরেশতারা আমার নবীর উপর দুরূদ পাঠ করি। আমি আল্লাহ নিজে যেখানে দুরূদ পাঠ করি আমার প্রিয়ারা নবী হাবিবুল্লাহর জন্যে, আর খলিলুল্লাহর জন্যে কিন্তু আমি দুরূদ পড়ি না। কারণ খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর অর্থের রাত দিন ব্যবধান। খলিলুল্লাহর অর্থ হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব করতে পারলেন, এই জন্যে উনি খলিলুল্লাহ হইলেন। আর হাবিবুল্লাহর অর্থ হলো রাসূলকে পাওয়ার জন্যে আল্লাহ নিজে সব করতে পেরেছেন। অর্থ কিন্তু একই, খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহর অর্থ আল্লাহর বন্ধু, কিন্তু হাবিবুল্লাহর অর্থ হইল আল্লাহ রাসূলকে পাওয়ার জন্যে সব কিছু করতে রাজি আছেন, অর্থের রাত দিন ব্যবধান। এই হাবিবুল্লাহর জন্যে আমি নিজে দুরূদ পাঠ করে থাকি, ফেরেশতারাও দুরূদ পাঠ করে। অবশ্যই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার প্রিয়ারা বান্দারা, মুমিন বান্দারা, অবশ্যই তোমরাও আমার নবীর উপর দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজে সূরা আহজাবের এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার জন্যে। এই জন্যে প্রিয় দিনী মহিলা, মা ও বোন, তিনটি আমল কিন্তু রান্না করার আগে অথবা মাঝখানে আপনারা কিন্তু করবেন। সালাম দেওয়াটা সর্বপ্রথম সালাম দিবেন রান্না করার শুরুতে, রান্নাঘরে ঢোকার আগেই সর্বপ্রথম একবার সালাম দিবেন। এরপরে যখন রান্নার কাজ শুরু করে দিবেন, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবেন। তৃতীয় নম্বরে আপনি কিন্তু রান্না করার মাঝামাঝি সময়ে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা একবার পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা ইনশাআল্লাহ শিখে নিন স্ক্রিনের মধ্যে দেখে দেখে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার হলেও কিন্তু দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহ, তুমি তোমার বান্দিদেরকে অবশ্যই রান্না করার সময় আগে এবং মাঝামাঝি সময়ে আমলটা কিন্তু করা তৌফিক দান করবা, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই islamic চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।